আর ছিল না, তুমি বলে বাজারে যাবা, তো অতগুলো আনলা কেন?
না, কিছু তো নাই, দুইটা বেগুন আর ওই।
কি মাছ?
ইলিশ।
কি করবা ইলিশ মাছ?
Good morning everyone. তো এখন বেজে গেছে সকালের 9টা। তো আমার চান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমার বর বাজার নিয়ে আসলো, এই যে ইলিশ মাছ এনেছে। তো ঠান্ডার দিন ইলিশ মাছ খেতে ভালোই লাগে। আর এখানে কি কি সবজি আছে তোমাদের দেখাচ্ছি সবাইকে, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর এই যে এখানে এনেছে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু। আর এই যে কাঁচা সবজিগুলো, বেগুন এনেছে, আর দেখতে পাচ্ছি বাঁধাকপি। তো একে একে বার করে দেখাচ্ছি তোমাদের কি কি এনেছে। পেঁয়াজ কলি এনেছে। তো বলছিল হাটে যাবে, তো ভাবছে আবার কি হাটে যাব দূরে, এখানেই আবার করে নিল আমাদের করণদিঘি মার্কেটেই। তো এই যে সিম এনেছে, বটবটি এনেছে, কড়াইশুঁটি তোমরা বলো, আমরা বরবটি বলি, আমরা রাজবংশী ভাষায় বরবটি বলি। দুইটা ফুলকপি এনেছে, ফুলকপিগুলো দেখছো একবারে টাটকা, একবারে খেতে থেকে তুলানো। আর এই যে দুলালি শাক, এই গাছটা কিন্তু অনেক বড় হয় এই শাকগুলার গাছ, এগুলো কিন্তু মানে সারা বছরই খাওয়া যায়, গাছটা অনেক বড় থাকে। তো এটা হয়তো কেউ চাষ করেছে, বিক্রি করতে এসেছে। তো বাজার নিয়ে আসলো, আমার চা খাওয়া হয়নি, তো চা বিস্কুট নিয়ে নিয়েছি, এখন চা খাবো। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে চা নিয়েছি। তো এগুলো ডেয়ারি মিল্ক বিস্কুট, এই বিস্কুটগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এখন চা খেয়ে নিচ্ছি, চাটা খেয়ে টেয়ে তারপরে রান্না করতে যাব। সকালের ব্রেকফাস্ট আমার এটাই, চা বিস্কিট, আর আমি কিছুই খাবো না এখন আর। তারপরে মাছ রান্না করব, মাছ তো সর্ষা পোস্ত বাটা দিয়েই করতে হবে, আর আমার বর এরকম করে খেতেই ভালো লাগে, আমার বরের আর কি। তো বেগুন আলু দিয়ে খুব কম খাই, খাই না বলতে গেলে, এক দুই দিন হয়তো খাইছি, আর বাকি সরষা বাটাই খেয়েছি বেশি করে। তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই যে এখন খাচ্ছি, তাড়াহুড়া করে ব্লকে যাব, তো অল্প করে ভাত নিয়েছি। তো ব্লকে চলে এসেছি, ব্লকে এসে আমাদের কাজ বাজ হয়ে গেছে। তারপরে এখানে আমরা বসে আছি, বসে দেখতে পাচ্ছ সবাই সেলফি নিচ্ছি, ভিডিও নিচ্ছে। তো ভিডিওর মধ্যে থেকে সেলফি হচ্ছে, আমি ভাবলাম একটু ভিডিও হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করা হবে, আর তার সাথে সেলফিও নেওয়া হবে। চারটা মেয়ে একসাথে থাকলে যা হয়, শুধু সেলফি ভিডিও এগুলাই করা। আর এখন তো সবাই ওয়াইটি করে, তো ওরা সবাই ফেসবুকে মানে করে, সবাই করে না, আমরা দুইজন করি। এই যে এই মহিলাটা লাল জামা পরে আছে, ও আর আমি করে দুজনে, ও ফেসবুকে করে, আমি তো ইউটিউবে করি।
চারটা মেয়ে একসাথে থাকলে যা হয়, সেলফি, ভিডিও, আর কি বলবো, সেই এনজয় করছি। কাজের সূত্রে কিন্তু আমাদের এনজয়টা দারুণ হচ্ছে, দারুণ। দেখতে পাচ্ছ এখন ওই বান্ধবীটা বলছে আমিও তুলবো ছবি, তো আমি ওকে ছবি তুলে দিচ্ছি, ও জানে না যে ভিডিও করছে। তো এদিকে আমি ভিডিওর মাঝখানেই ছবি করে দিচ্ছি। আর ওখানে দেখো মমতাদির ফটো আছে। তো এখন আমার প্রায় হয়ে গেল সেলফি নেওয়া, এখন আমরা বাড়ি যাব একজনের সাথে দেখা করে। তো চলো তোমরা দেখতে থাকো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা এটা হচ্ছে তার পরের দিন দুপুরবেলায় রান্না করছি। আজকে হচ্ছে শনিবার, এতদিন তোমরা মানে আগের ভিডিওগুলো দেখলে তো ওটা ছিল শুক্রবার, আজকে হচ্ছে শনিবার। তো শনিবার নিরামিষ খাই, তো নিরামিষে দেখো কি কি রান্না হচ্ছে। এখানে ডাল সিটি দেওয়া হয়ে গেছে, এই যে আমার ছোট্ট হাঁড়িতে ভাতও হয়ে গেছে। আর এদিকে শাক ভাজা হচ্ছে, দুলালি শাক দুই আটি আনছিল, কালকে তো তোমাদের দেখাচ্ছিলাম। আর এই যে এখন সব কিছু সবজি কেটে নিয়েছি মিক্স। এই সবজিটা খেতে কিন্তু দারুণ লাগে, আলু বেগুন, তারপরে আলু বেগুন, তারপরে বাঁধাকপি, ফুলকপি, তো একসাথে রান্নাটা করব। তো এই মিক্স সবজিটা না ফোড়ন দিতে হবে ডাল সোমবারগুলা, তো পাঁচ ফোড়ন আর কি। তো অনেকে আবার ডাল সোমবার বলে, তো পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম, আর কিচ্ছু ফোড়ন দিলাম না। আজকে তো নিরামিষ যেহেতু, এখন এই যে নুন হলুদ দিয়ে দিলাম। একটুখানি তোমাদের সাথে শেয়ার করে নিই রেসিপিটা, আমি কেমন করে রান্নাটা করি। অসাধারণ হয়েছে খেতে, খেয়ে তো আগেই নিয়েছি, এখন শেয়ার করছি তোমাদের সাথে। তো একটুখানি জল দেবো, আর বাঁধাকপি যেহেতু নেই বেশি জল বেরোবে না। কেন বলো তো, এই সবজিগুলো না ভালো করে সেদ্ধ হতে হবে, একটু গলা গলা ভাব থাকবে তাহলেই ভালো লাগবে। গোটা গোটা থাকলে না ফুলকপি বেগুন ভালো লাগবে না। আলু যেহেতু আছে, আলু তো সেদ্ধ হতে টাইম লাগবে, তার জন্য একটু জল দিতে হবে। তো আমি জল টল দিয়ে নিয়েছি। এখন এই যে ভালো করে ভাজছি আর কি, কষাচ্ছি। একবারে দেখছো গলে গেছে। সত্যি কালারটা সেরকম আসেনি, তোমরা ভাববে যে কি টেস্ট হবে, কিন্তু সত্যি খুবই টেস্ট হয়েছিল। আমার বড় আজকে বলল। তো এখন দেখো এই যে ফুলকপির কালারটা শুকনো লঙ্কা দিয়ে করেছি, শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে। আর এখানে ডাল হয়ে গেছে, মুগের ডাল ছিল আজকে, যেহেতু নিরামিষ। আর এই যে ভাত। আর এখন বেজে গেছে অনেকটা, প্রায় 12টার মতো। তো এখন আমি ভাত খেয়ে নিব। আমার বর বলল দেরি আছে, ও একটু অন্য জায়গায় গেছে, তো বলছে 4টা 5টা বেজে যাবে, ওই জন্য আর কি। আমি ভাবলাম এতক্ষণ ধরে খিদা থাকবো, সকালে তো চা বিস্কিট খেয়েছি, ওই জন্য আর কি এখন ভাত বেড়ে নিচ্ছি, আমি ভাত খেয়ে নিব বরকে ছেড়ে।
কে কে বরকে ছেড়ে আগে ভাত খাও বলো তো? তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করবে, শেয়ার করবে বন্ধু বান্ধবের কাছে। তো আমার এই ডেইলি ব্লগ তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পাশে থাকার জন্য। এইভাবে তোমাদের সাপোর্টে আরও এগিয়ে যেতে চাই, তোমরা এরকম করে আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও। আর তোমাদের মতো বন্ধু পেয়ে আমি তো খুবই খুবই হ্যাপি, একবারে কি বলবো। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্ট দেখে আমি মানে কি বলবো, খুব ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। এইভাবে পাশে থেকো, সাপোর্ট করো। তো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। তো আমি আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। রাত্রের চা মুড়ি নিয়ে বসে গেছি। তো চলো গাইস, গুড নাইট, অনেক অনেক ভালোবাসা সবাইকে, টাটা, বাই।